নমস্কার বন্ধুরা আমার ইউটিউব চ্যানেল লক্ষ্মী জানাতে আপনাদের সবাইকে স্বাগত আজ আমি দু হাজার পঁচিশ সালের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের চতুর্থ শ্রেণীর ইংরাজি চার নম্বর স্কুল বর্ধমান সি হাই স্কুল প্রাইমারি সেকশন এবং সংস্কৃত কলেজিয়েট স্কুল সমাধান করব। এক নম্বর রিড দ্য ফলোয়িং প্যাসেজ অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন গিভন বিলো গুগল কুটসি নাও দ্য অ্যাকচুয়াল প্রসেস অফ বেঙ্গল কুকিং গুগল এবার দেখতে পেল বাংলার আসল রান্নার পদ্ধতিটা হি এ নিউ ইন্টারেস্ট ইন বেঙ্গলি ফুড সে অনুভব করলো নতুন করে বাঙালি খাবারে হি এটে হার্টি লাঞ্চ অফ রাইস অ্যান্ড রুই কারি সে খেয়েছিল তৃপ্তি করে দুপুরবেলায় ভাত এবং রুই মাছের ঝোল দেন তারপর দেয়ার অয়ার রসগোল্লা স্যান্ড সুইট কার্ড তারপর রসগোল্লা এবং মিষ্টি দই ইন দ্য ইভিনিং দ্য চিলড্রেন স্যাট অ্যারাউন্ড গ্র্যান্ডমা অ্যান্ড হেয়ার্ড স্টোরিজ সন্ধ্যাবেলায় বাচ্চারা সবাই ঠাকুমাকে ঘিরে গল্প শুনতে বসেছিল গুগল এনজয়েড ইটিং পেঁয়াজিস গুগল উপভোগ করেছিল পেঁয়াজি অনিয়ন পকোড়া এ ফেভারিট বেঙ্গলি স্ন্যাক্স বাঙালির জনপ্রিয় জলখাবার পেঁয়াজি গুগল উপভোগ করেছিল নাম্বার এ ফিল ইন দ্য চার্ট উইথ ইনফরমেশান ফ্রম দ্য অ্যাবাব গিভিন প্যাসেস এখানে এই থেকে নিয়ে উত্তর লিখতে হবে ফুড অ্যাট লাঞ্চ দুপুরে কী খেয়েছিল রাইস অ্যান্ড রুই কারি ফুড ইন দ্য ইভিনিং সন্ধ্যাবেলায় কী খেয়েছিল অনিয়ন পকোরাস পেঁয়াজিস নাম্বার বি অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন হোয়াট ডিড দ্য চিল্ড্রেন ডু ইন দ্য ইভিনিং ইন দ্য ইভিনিং দ্য চিল্ড্রেন স্যাট অ্যারাউন্ড গ্র্যান্ডমা অ্যান্ড হেয়ারড স্টোরিস নাম্বার টু রাই টি ফর ট্রু অ্যান্ড এফ ফর ফলস স্টেটমেন্টস ইন দ্য গিভিন বক্সেস সত্যি হলে টি লিখতে হবে আর মিথ্যে হলে এফ লিখতে হবে নাম্বার এ গুগল শহরে লট অফ গ্রিন ইন জয়নগর এটা টি হবে এটা গুগল দেখেছিল সবুজ ঝোপঝাড় গাছপালা জয়নগরে নাম্বার বি লিপিস ফাদার মেক্স বান্ড ক্লে ডল লিপির বাবা তৈরি করে মাটির পুতুল এটাই এফ হবে লিপির বাবা মাস্ক তৈরি করে নাম্বার সি বাউলস আর দ্য ফোক সিঙ্গার্স অফ বেঙ্গল বাউল হচ্ছে বাউল হচ্ছে বাংলার লোকসঙ্গীত এটা টি নাম্বার ডি ফেয়ারি টেলস অলওয়েজ হ্যাভ এ ফেয়ারি পরীর গল্পে সবসময় পরি আছে এটা টি নাম্বার থ্রি অ্যান্সার দ্য ফলোয়িং কোশ্চেন হোয়াট ডা সুজয় বাইজ অ্যাট দ্য ফেয়ার সুজয় মেলায় কী কিনেছে সুজয় বাইজ এ ডল অ্যান্ড মাস্ক অফ টাইগার অ্যাট দ্য ফেয়ার সুজয় মেলায় একটি পুতুল ও বাঘের মুখোশ কিনেছিল নাম্বার বি হোয়াইট ইড দ্য ওম্যান কিপ অন সুইপিং কেন মহিলাটি ঘরটা ঝাড় দিচ্ছিল দ্য ওম্যান ওয়ান্টেড টু কিপ আর হাউস ক্লিন মহিলাটি চেয়েছিল তার ঘরটি পরিষ্কার রাখতে নাম্বার ফোর আন্ডারলাইন দ্য কমন নাউন অ্যান্ড সার্কেল দ্য প্রপার নাউন ইন দ্য ফলোয়িং সেন্টেন্স কমন নাউনের নিচে দাগ দিতে হবে আর প্রপার নাউনে গোল করতে হবে কলকাতা ইজ দ্য ক্যাপিটাল সিটি অফ আওয়ার স্টেট ওয়েস্ট বেঙ্গল কলকাতা হচ্ছে প্রপার নাউন ওয়েস্ট বেঙ্গলও প্রপার নাউন এখানে সিটি আর স্টেট এগুলো হচ্ছে কমন নাউন নাম্বার বি নিউ দিল্লি ইজ দ্য ক্যাপিটাল অফ আওয়ার কান্ট্রি নিউ দিল্লি হচ্ছে প্রপার নাউন কান্ট্রি হচ্ছে কমন নাউন নাম্বার ফাইভ রিরাইট দ্য সেন্টেন্স চেঞ্জিং দ্য নাম্বার অফ দ্য আন্ডারলাইন ওয়ার্ডস চেঞ্জ দ্য ভার অ্যাকর্ডিংলি এই বাক্যটি আবার পুনরায় লিখতে হবে এখানে ভার্বটা চেঞ্জ করতে হবে নাম্বার চেঞ্জ করতে হবে ট্রেন্সের থেকে ট্রেন হবে আর আর এর থেকে ইজ হবে দ্য ট্রেন ইজ লেট নাম্বার বি দ্য নাইফ ইজ অন দ্য টেবল নাইফের থেকে নাইফস হবে আর ইজের থেকে আর হবে নাইফস আর অন দ্য টেবল নাম্বার সিক্স ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস ইউজিং সার্টেবল প্রোনাউন্স নাম্বার এ আই ওয়ান্ট টু প্লে উইথ মাই ফ্রেন্ডস নাম্বার বি আকাশ অ্যান্ড আমির হ্যাভ কাম টু স্কুল টু অ্যাপেয়ার অন দেয়ার ক্লাস টেস্ট নাম্বার সেভেন রাইট দ্য মিনিংস অফ দ্য গিভিন ওয়ার্ড ইন ইংলিশ ভারিয়াস মেনি কাইন্ডস নাম্বার এইট মেক মেনিয়েন ফুল সেন্টেন্স অফ ইউর ওন উইথ দ্য গিভিন ওয়ার্ড ওয়ান্ডার দিয়ে একটা বাক্য রচনা করতে হবে আই ওয়ান্ডার ইফ শি উইল কাম নাম্বার নাইন write the opposite of the given word heavy light number 10 write the plural number of beans beans beanses number 11 write the feminine gender of prince princess